নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আজকের ওয়েদারটা ভারী সুন্দর, নীল আকাশ আর নিচে সবুজ গাছ। দেখো আজকের রেসিপিটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, সম্পূর্ণ নিরামিষ বেগুনের রেসিপি। নিরামিষের দিনে এটা খেতে দারুণ লাগে, আর যে সমস্ত বন্ধুরা মাছ মাংস পছন্দ করো না ততটা, তাদের জন্যে এটা আর কোনো কথাই হবে না, ভাতের সঙ্গে জাস্ট এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখো রেসিপিটা বানানোর জন্যে আমি নিয়ে নিয়েছি ছোট বেগুন। এই বেগুনগুলো কিন্তু আমাদের বাড়ির গাছেরই বেগুন। দেখো তার সাথে নিয়েছি কাঁচা পাকা মিলিয়ে লঙ্কা আর সরিষা। তোমরা যে যেমন ঝাল খাও সে কিন্তু সেই পরিমাণ লঙ্কা দেবে। অনেকে আছে কম ঝাল খাও, তারা বেশি লঙ্কা দিও না, তাহলে তো খেতেই পারবে না। আমরা একটু ঝাল পছন্দ করি, তাই আমি সেই পরিমাণ লঙ্কাটা দিচ্ছি। দেখো বেগুনগুলো কিভাবে কাটবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেগুনের বোঁখাটা কেটে নেবে, তারপর বোঁখার উল্টো দিকটা এইভাবে চার ভাগ করে ফাঁক করে দেবে, কিন্তু পুরো বেগুনটা পুরো কেটে দেবে না, বোঁখার দিকটা জোড়াই থাকবে। এইবার এর মধ্যে আমি লবণ আর হলুদ খুব ভালো করে মিশিয়ে দেবো। প্রত্যেকটা বেগুনের ভেতরে ভালো করে মাখিয়ে দেবো, যাতে একটুও না কোথাও ফাঁকা থাকে। পুরো হলুদ আর লবণটা যেন প্রত্যেকটা বেগুনে ভালো করে মাখানো হয়। মাখানোর পর এটা মিনিট 5-7 রেখে দেবো, তাহলে দেখবে বেগুন থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। তোমরাও এইভাবে করবে, প্লিজ তোমরা টেনে দেখবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না রেসিপিটা কেমনভাবে করতে হবে। দেখো পুরোটা যদি দেখো তাহলে তো বুঝতে পারবে যে কত সুন্দর এবং কত সহজে বেগুনের এই রেসিপিটা বানানো যায় আর খেতে হয় ভারী দুর্দান্ত। আর যেহেতু সম্পূর্ণ নিরামিষ, তাই নিরামিষের দিনেও তো খাওয়া যাবে, এমনি দিনেও খাওয়া যাবে। কিন্তু আমি বলবো এটা নিরামিষের দিনে একেবারে জমে যাবে ভাত খাওয়া। দেখো এটা বানানোর জন্যে সরিষাটা বেটে নিয়েছি, আর নিয়েছি তেল। এখানে নিয়েছি ফোড়ন হিসেবে দেবো সরিষা আর কালো জিরে, হলুদ, লবণ, চিনি আর সর্ষে বাটার জলটা। এইখানে লবণটা কিন্তু খুব অল্প পরিমাণ নেবে, কারণ যেহেতু বেগুনে লবণ মাখানো আছে, তাই যেহেতু ওই জলটা দেবো সেই পরিমাণে আমি লবণ আর চিনিটা রেখেছি। চলো এবার রেসিপিটা তৈরি করে ফেলি। দেখো আমি গ্যাসটা জেলে নিলাম, তারপর কড়াটা বসিয়ে দিচ্ছি।
তাহলে বন্ধুরা তোমরা প্লিজ একটা লাইক দিয়ে দাও, তারপর আমার পুরো রেসিপিটা দেখো, দেখার পরে অবশ্যই কমেন্ট করবে কেমন লাগলো তোমাদের। দেখো কড়াটা গরম হয়ে যাবার পর আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, তোমরা যে যার পছন্দ অনুযায়ী তেল দেবে। এইসব রেসিপি যে কোনো তেলেই বানানো যায়। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি তার মধ্যে দিয়ে দিলাম সরিষা আর কালো জিরে ফোড়নটা। এইটা দিলে তেলে যখন ভাজা হয় ভারী সুন্দর সেন্ট হয়। দেখো তারপর আমি বেগুনগুলো দিয়ে দিলাম। সব বেগুনগুলো একসাথে দিয়ে দেবো। এইবার বেগুনগুলোকে সুন্দর করে ভাজতে হবে। আর বন্ধুরা এই রেসিপিটা কিন্তু ছোট বেগুনেই ভালো হয়, বড় বেগুনে কিন্তু ভালো হবে না। ছোট বেগুনে এইভাবে কাটবে, কেটে তোমরা এইভাবে লবণ হলুদ মাখাবে, তারপর এইভাবে সুন্দর করে ভেজে নেবে, পুরোটা উল্টে পাল্টে ভেজে নেবে, কোনো সাইড যেন কাঁচা অবস্থায় থেকে না যায়, ভালো করে সুন্দর করে ভেজে নেবে। এদিক ওদিক ভালো করে উল্টে সুন্দর করে ভেজে নেবে। ভাজা হয়ে গেলে তারপর তোমরা পুরোটা দেখো আমি কিভাবে কি করছি, তাহলে তোমরাও সহজে নিরামিষের দিনে এই রেসিপিটা বানিয়ে নিলে ভাত খাওয়া একটা রেসিপিতেই হয়ে যাবে। দেখো এরপর আমি দিয়ে দিলাম হলুদটা, তারপর আমি দিয়ে দেবো এতে লবণ আর চিনি। আবারও বলছি তোমরা কিন্তু লবণটা কম দেবে, যেহেতু প্রথমেই বেগুনে লবণটা মাখানো থাকে। দেখো এইবার আমি এটাকে বেগুনগুলোকে সরিয়ে মাঝখানটা একটু ফাঁক করে দিচ্ছি। ওই তেলটার মধ্যে দিয়ে দেবো বেটে রাখা সরিষা আর লঙ্কা। এতে আর আলাদা করে লঙ্কা দিচ্ছি না, কারণ ওই লঙ্কাগুলো খুব ঝাল, যেহেতু অতগুলো লঙ্কা দিয়েছি তাই আর আলাদা করে লঙ্কা দিতে হবে না। এইবার চলো এটাকে ভালো করে ভেজে নিই। দেখেছো সুন্দর করে ভাজা হয়ে গেছে। তোমরাও ঠিক এইভাবে সুন্দর করে ভেজে নেবে আর দেখবে বেগুনগুলো যেন ছেড়ে না যায়, কারণ বেগুনগুলো গোটা থাকলে দেখতে ভারী সুন্দর লাগে, খেতে তো সুন্দর হবে, তার সাথে দেখতেও সুন্দর লাগবে। দেখো এবার আমি ওই সরিষা বাটার জলটা দিয়ে দিলাম। এতে বেশি জল লাগবে না, যেহেতু বেগুনের রেসিপি তো, তাই অল্প জলেই এটা হয়ে যাবে। চলো এবার এটা একটা ঢেকে দিই। এই রেসিপিটা বানাতে বেশি কিন্তু সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
তাহলে যে সমস্ত বন্ধুরা আজকে নতুন আমার এই রেসিপিটা দেখছো, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা আমাকে দাও এবং তোমরা বন্ধু হয়ে আমার পাশে থাকো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমাকে অনেক উৎসাহ দেবে নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করার। আর যে সমস্ত বন্ধুরা পুরনো হয়ে গেছো আমার চ্যানেলে, তারা অনেক দিন থেকে আমার বন্ধু হয়ে আছো, আমার পাশে আছো, আমাকে তাদের ভালোবাসা দিচ্ছ, তাদেরকে অসংখ্য অসংখ্য আমার ভালোবাসা এবং ধন্যবাদ। দেখো রেসিপিটা হয়ে গেছে, আমি কিন্তু একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। দেখলে কত তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা রেসিপি হয়ে গেল, যেটা নিরামিষের দিনে ভাত খাওয়া একেবারে জমে যাবে। এই একটা রেসিপিতেই সব ভাত খাওয়া হয়ে যাবে। দেখো কাছ থেকে দেখাচ্ছি আর একবার রেসিপিটা, দেখেছো? ভারী সুন্দর এই রেসিপিটা যখন গরম ভাতের সাথে মেখে খাবে না, সত্যিই খুব সুন্দর লাগে। একবার অন্তত তোমরা এটা বানিয়ে খেও, তাহলে বুঝতে পারবে। তাহলে বন্ধুরা আশা করি তোমরা পুরো রেসিপিটা দেখেছো, তোমাদের বানাতে আর কোনো অসুবিধা হবে না। আর তোমরা এটা ছোটো বেগুনেই বানাবে, তাহলে খেতে ভালো হবে। তাহলে এখন তো বিদায়ের পালা, আবার আসবো অন্য রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা এখনও লাইক দাওনি, প্লিজ তোমরা লাইকটা দিয়ে দাও, আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না আজকের এই বেগুনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। টাটা।